Keraniganj green village cafe and restaurant. এখানে যে কোনো ধরনের খাবারের অর্ডার করলে খাবার প্রস্তুত করে দেয়। মেইন সড়ক বসিলা থেকে আসছে এই রোড। সামনে একটা শিশু পার্ক, এইদিকে বসিলা। রেস্টুরেন্টের ভিতরে অবস্থা, দোতলা রেস্টুরেন্ট। এই হলো রেস্টুরেন্টে ঢোকার রাস্তা। এখানে একটা রেস্টুরেন্টের গেট, এদিক দিয়ে রেস্টুরেন্টে ঢোকার একটা রাস্তা আছে। বাচ্চাদের জন্য খেলনা ব্যবস্থা আছে শিশু পার্কের ভিতরে। ছোট ছোট স্পিডের বোট নিয়ে ঘোরাফেরা করছে। এখানে একটা রাধা চক্রের ব্যবস্থা করা হয়েছে। এখানে একটা ছোট খেলনার ব্যবস্থা করা হয়েছে। এখানে একটা ছোট ট্রেন অল্প জায়গার মধ্যে ঘোরাফেরা করে। অল্প একটু জায়গার মধ্যে ঘুরে ট্রেন। বাঘ রাখা হয়েছে মাটি দিয়ে তৈরি করে। এখানে মৌমাছির আকৃতি দিয়ে একটি ট্রেন বানানো হয়েছে, অল্প একটু জায়গায় ঘোরে। এখানে একটা হেলিকপ্টার ছোট ছোট বানিয়ে খেলনার ব্যবস্থা করা হয়েছে।